লেবার পার্টির সরকার ইতিমধ্যে তাদের দ্বিতীয় বাজেট ঘোষণা করেছে। স্প্রিং বাজেটে মূলত ব্রিটেনের অর্থনীতিতে সুখবরের একটি বার্তা দেওয়া হয়েছে, তবে আছে দুঃসংবাদও। তবে চ্যান্সেলর রেচেল Reeves যুক্তরাজ্যের সামগ্রিক অর্থনীতি ১% থেকে ২% উন্নতি করবে বলে তার বক্তব্যে বলেছেন। নতুন বাজেটে বেনিফিটে বেশ বড় ধরনের কিছু পরিবর্তন আনা হয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের উপরে ব্যাপক প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। হেলথ রিলেটেড এবং ইউনিভার্সাল ক্রেডিটের যে সুবিধাগুলো ২০২৬ সালের এপ্রিল থেকে অর্ধেক হওয়ার কথা ছিল, সেটা এখন ২০৩০ সাল পর্যন্ত একই পরিমাণে ফ্রিজ থাকবে। মানে ২০২৬ সালে PIP থেকে শুরু করে যে ধরনের বেনিফিট যারা পাচ্ছিলেন তাদের বেনিফিট সুবিধা অর্ধেক করে দেওয়া হবে এবং সেটা ২০৩০ সাল পর্যন্ত ফ্রিজ রাখা হবে। এই নিয়ম নতুন আবেদনকারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এদিকে ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স ২০৩০ সালে বাড়বে প্রতি সপ্তাহে ১০৬ পাউন্ড পর্যন্ত, যা পূর্ব ঘোষণা ছিল ১০৭ পাউন্ড। পূর্ব ঘোষিত পরিকল্পনা অনুযায়ী যারা আগে থেকেই হেলথ রিলেটেড ইউনিভার্সাল ক্রেডিট সুবিধাগুলো পাচ্ছেন তাদের জন্য এই পরিমাণ ২০৩০ সাল পর্যন্ত ফ্রিজ থাকবে। ২০২৬ সালের নভেম্বর থেকে যে ডিসেবিলিটি ভাতা মানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট এর জন্য যোগ্যতা যাচাই করা হচ্ছে, সেটা আরও কঠোর করা হবে। তবে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হবে। ইন্ডিপেন্ডেন্ট অনেকগুলো এক্সামিনেশনের মাধ্যমে আপনি আসলেই PIP পাওয়ার যোগ্য কিনা সেই বিষয়টি এখন নির্ধারণ করা হবে এবং PIP পেমেন্ট মানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট অর্ধেকে নামিয়ে আনার একটি পরিকল্পনা সরকার হাতে নিয়েছে। ধারণা করা হচ্ছে যে এতে অনেক অসুস্থ মানুষও বেনিফিট থেকে বাদ পড়ে যেতে পারেন। সরকারের নতুন এক্সামিনেশনের যে প্রসেস, সে প্রসেস নিয়ে ইতিমধ্যেই নানান ফোরাম থেকে কথা হচ্ছে। বলা হচ্ছে বেনিফিট সুবিধা থেকে প্রচুর যোগ্য মানুষ বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সরকার বলছে যে তারা নতুন যে প্রসেসগুলো নিয়ে আসছে সেই প্রসেসে যোগ্য মানুষ বাদ পড়ার সম্ভাবনা অনেক কম, বরং যোগ্য মানুষ যারা রয়েছেন তারাই এখন এই বেনিফিট পাওয়ার বেশি দাবিদার হবেন। ইনক্যাপাসিটি বেনিফিট যেটি কাজ করছে মূলত অক্ষম ব্যক্তিদের জন্য ২০২৫ সালের এপ্রিল থেকে সেটাও ফ্রিজ থাকবে, যেটা প্রতি সপ্তাহে ৯৭ পাউন্ড সেটাই থাকবে এবং যাদের অবস্থা সবচেয়ে গুরুতর তাদের জন্য অতিরিক্ত অর্থ সহায়তা দেওয়া হবে। ২২ বছরের কম বয়সী ইউনিভার্সাল ক্রেডিটের অধীনে ইনক্যাপাসিটি বেনিফিটের যে অর্থ সেটা এখন আর কেউ দাবি করতে পারবেন না। এই পরিবর্তনগুলো বিশেষ করে প্রতিবন্ধী এবং স্বাস্থ্য সমস্যায় ভোগা ব্যক্তিদের জন্য আর্থিক চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ মুদ্রাস্ফীতির সাথে যতটুকু বেনিফিট বাড়ার প্রয়োজনীয়তা আছে বলে মনে করা হচ্ছে তা ফ্রিজ করে রাখার কারণে ২০৩০ সাল পর্যন্ত ব্রিটেনের যে খরচ বাড়বে সেই খরচের সাথে বেনিফিটকে সমন্বয় করা হবে না। আর এটি আসলে একটি বড় ধরনের উদ্বেগের কারণ হিসেবে দেখছেন এই সেক্টরের বিশেষজ্ঞরা।